জন্য, কারণ বাংলাদেশে প্রত্যেকটা একটা টুর্নামেন্ট হয়, সেখান থেকে কোনো যোগ্যতাশালী প্লেয়ার বাছাই করে নেওয়ার কোনো অবকাশ নাই, কারণ সবাই চায় হুন্ডা নাইলে বড় প্রাইজটা নেওয়ার জন্য।
হ্যাঁ, দিয়ে আমাদের কোনো প্রাইজ নাই,
না, এটা না, আমি যেটা বলতেছি, একটা ভালো ছেলে যে ভালো খেলতেছে তার কোনো অবকাশ নাই। এই জন্য আপনাকে ধন্যবাদ। কারণ এখানে এসে আমি দেখলাম অনেক ছেলে আছে যারা 14-15 এই টিমে খেলতেছে, এই পাথারিয়া, তাদের পারফরমেন্স আমি দেখে অবাক।
ভালো খেলছে।
আমি যে কদিন ট্রেন আপ দিছি বা কিছুদিন, তাতে এখান থেকে 3-4টা 5টা প্লেয়ার ঢাকায় খেলতে পারবে আমার মনে হয় আগামীতে 100%।
তাই?
আরও কিছু প্লেয়ার আছে যারা বয়স 18, 19, 20, তারাও দেখলাম উদ্বুদ্ধ হয়ে আমার কাছে প্র্যাকটিস করছে তাদের। এই জন্য আপনাকে ধন্যবাদ। মানে আমার মতন একজন সাধারণ কোচ আইসা এই গ্রামে, অবশ্যই
না না, আপনি তো সাধারণ কোচ না, আপনি বাফুফে এনলিস্টেড কোচ। আপনি নিজেকে যতই অসাধারণ ভাবেন, আমরা তো জানি আপনি।
আমি চাই বাংলাদেশ একদিন পার্টিসিপেট করুক ওয়ার্ল্ড কাপে, এটাই আমার আশা, আর কিচ্ছু না। মা বাপরা আমি চাই খেলা হতে তারা যুক্ত করুক, যাতে নেশা যাতে না করে, যাতে ফেসবুকে মানে বেশি ই না হয়। আপনি যে ম্যাচটা ই করছেন এটা যদি ডাবল করেন হয়তো টিমের জন্য ভালো, প্লেয়ারদের জন্য ভালো। যদি জানি না, আমি ক্লাব কর্মকর্তা আমার সাথে হয়তো
আমি এটা আমরা নতুন একটা সিদ্ধান্ত, আমি জাস্ট প্রস্তাব দিচ্ছি, আমি ফ্লোরে ওপেন করে দিব।
এখন তারা তাদের মতো এবিলিটি আছে কিনা চালানো বা এইটা তাদের ব্যাপার।
মানে আমি একটু আমার আপনি আপনার কথার সাথে সাথে মানে আমি একেবারে এখানে ফ্লোরে যারা আছে আমার একটা প্রস্তাবনা, মানে আমার কাছে বিশেষ করে দরগাপাশা, তারা তো ফেসবুকে বেশি পোস্ট করে, তারা যে পরিমাণ স্পন্সর পাচ্ছে এবং এই খেলার প্রতি ইনভেস্টমেন্ট করছে, ঠিক একই রকম ভাবে আমি পাথারিয়াকে দেখলাম আমাদের জাতীয় পর্যায়ের একজন কোচ নিয়ে আসছে। আমি আবার শুনলাম পূর্ব বীরগাঁও কোচ নিয়েছে, পূর্ব বীরগাঁও না পূর্ব পাগলা, ঠিক একই রকম ভাবে শিমুলবাগও মনে হয় কোচ নিয়েছে। এবং প্রত্যেকটা টিমই কম বেশি খেলাকে কেন্দ্র করে একটা বড় ধরনের একটা উৎসাহ এবং উদ্দীপনা কাজ করছে। এবং এটা নিঃসন্দেহে আমাদের এই তরুণ প্রজন্মের মাদক থেকে নিজেদেরকে দূরে রাখার জন্য একটা বড় ধরনের প্রয়াস। নিঃসন্দেহে আমাদের যেই তরুণ প্রজন্ম অনেক সময় ইভটিজিং এ আমরা যুক্ত হয়ে যাই, বিভিন্ন খারাপ কাজে লিপ্ত হয়ে যায়, কিন্তু সেই উৎসাহ উদ্দীপনাটা আমাদের পুরোটাই আসলে এই ফুটবল টুর্নামেন্ট কেন্দ্র করে। এবং একই সাথে দেখলাম সাধারণ মানুষ, বিশেষ করে এই অঞ্চলে যেহেতু আপনার প্রবাসী অধ্যুষিত, এখানে বিভিন্ন মানুষ স্পন্সরও করছে এবং প্রত্যেকেই 2000, 5000, যার যার সাধ্য মতন 10,000। আমি দেখলাম দরগাপাশাতেও শুধু 30,000 টাকা দিয়েছে মিনিস্টার গেট করার জন্য, শুধুমাত্র 5টা গেট করার জন্য তারা 30,000 টাকা স্পন্সর এনেছে। এখন আমার কালকে থেকেই একটা জিনিস বারবার মনে হচ্ছে যে এত টাকা খরচ করে এক একটা টিম, মানে খেলাতে নামছে, কিন্তু আমরা জাস্ট খেলাটা আয়োজন করতেছি মাত্র একটা ম্যাচে তাদেরকে ভাগ্য নির্ধারণ করে দিচ্ছি, যেহেতু নকআউটে। তো সেক্ষেত্রে আমাদের প্রথম পর্বে ম্যাচ হচ্ছে মাত্র 4টা। তো আমরা যদি আসলে দুইটা গ্রুপ করে যাই তাহলে সেক্ষেত্রে আমার ম্যাচ বেড়ে দাঁড়িয়ে যাচ্ছে আসলে 12টা। তো আমার এই 12টাও আমার জন্য যেমন করাটা অনেক বেশি চ্যালেঞ্জিং, যেহেতু এই সময়টাতে বৃষ্টি আছে, আমাদের টাকা খরচের একটা বিষয় আছে, খেলা পরিচালনার একটা বিষয় আছে। ঠিক একই রকম ভাবে 4টা খেলার মধ্যে মানুষের ভাগ্যটা কনফাইন করে দেওয়াটাও কিন্তু একটা আসলে একটা অন্যায় হয়ে যাচ্ছে। তা আমার একটা প্রস্তাবনা, আমরা আসলে যদি গ্রুপ না করে, আমরা আসলে গ্রুপ করতে চাচ্ছি না, ইয়াকো বুঝতে চেষ্টা করে, আমরা গ্রুপ করতে চাচ্ছি না, আমরা তো একটা লটারির মাধ্যমে 4টা ম্যাচ নিলাম, আমরা ঠিক সেম লটারিটা আরো 4টা করতে চাচ্ছি। যেই লটারিটা হবে যারা আগের মনে করেন জয়কলস পাগলার সাথে খেলা হচ্ছে, পাগলার সাথে তার পরের ম্যাচটা হবে না, ওইটাকে বাদ দিয়ে বাকি টিমগুলোর মধ্যে তার লটারি হবে। তো ঠিক এই যে তাহলে আমার ম্যাচ দাঁড়াচ্ছে আসলে 8টা, কার সাথে কার খেলা হবে সেটা আসলে বেসিক্যালি লটারির মাধ্যমেই নির্ধারিত হচ্ছে। এই 8টা টিমের মধ্যে আমরা যদি পয়েন্টের ভিত্তিতে, মানে জিতলাম ফাইনালে চলে গেলাম সেমিফাইনালে, বিষয়টা এরকম না, আমরা জিতাতে আমরা যদি পয়েন্ট জয়ের জন্য একটা পয়েন্ট নির্ধারণ করি, হারার জন্য একটা পয়েন্ট নির্ধারণ করি, আমাদের ইন্টারন্যাশনাল যে নিয়ম আর কি, আমরা হচ্ছে পয়েন্ট ডিফারেন্স যেটা গোল ফর আর হচ্ছে গোল এগেইনস্ট, ওইটার র্যাঙ্কিংয়ে আমরা যদি তখন শীর্ষ 4টা টিমের মধ্যে যে ফার্স্ট হবে এবং ফোর্থ হবে তার সাথে আমরা একটা ম্যাচ রাখলাম, সেকেন্ড এবং থার্ড যে তার সাথে একটা কথা, আর শেষের যে 4টা টিম সে বাদ হয়ে গেল। সেতে যেটা হলো যে মনে করেন প্রথম ম্যাচে ধরলাম জয়কলস আর পাগলার একটা খেলা, দ্বিতীয় ম্যাচে তো পাগলা হাইরা গেলে কিন্তু আর পাগলার সুযোগ নাই। ঠিক সেম কথাটা হচ্ছে জয়কলসের ক্ষেত্রেও, জয়কলস হেরে গেলে কিন্তু তার আর কোনো সুযোগ নাই, কিন্তু এখন যেটা হবে সে কিন্তু আরেকটা ম্যাচ খেলার সুযোগ পাচ্ছে এবং সে যদি ওই ম্যাচটাতে বিশাল ব্যবধানে জিতে যায় তখন কিন্তু তার একটা চান্স থাকবে।
চান্স
এখন মনে করেন দরগাপাশা এত টাকা খরচ করলো, শুধু দরগাপাশা না, প্রত্যেকটা টিমই এত টাকা খরচ করলো, এত উৎসাহ উদ্দীপনা, তো এটা আমি চাচ্ছি না যে একেবারেই প্রথম ম্যাচেই ভাটাটা সৃষ্টি হয়ে যাক, এটা একটু জিয়ে রাখি আমরা আর কি।
সবাই স্যার।
আর এখানে প্রস্তাব সবারই আসবে যে আসলে আমরা গ্রুপ করে দেওয়ার জন্য, তো গ্রুপ করাটা আসলে চ্যালেঞ্জ। প্রথমত হচ্ছে আমরা যেহেতু একটা পিকচার করে ফেলেছি তাহলে সেক্ষেত্রে আমরা এই পিকচারটাকে বাতিল করতে হবে, তো সেটা আসলে কোনোভাবে করাটা সমীচীন হবে না। আমি চাচ্ছি যে প্রথম আমার লটারির মাধ্যমে যে 4টা খেলা হয়েছে ঠিক সেম আরেকটা লটারি করে আরো 4টা খেলা করতে পারি, দেন ওইটার ভিত্তিতে আসলে আমার শীর্ষ যে 4টা টিমের মধ্যে যে শীর্ষ হবে সে ক থাকবে আর যে বা এ থাকবে, 4 নাম্বার জন বি থাকবে, এ ভার্সেস ডি এর খেলা, বি ভার্সেস সি এর খেলা, আর এরপরে ই থেকে এইচ পর্যন্ত যারা থাকবে পয়েন্টের পিছনে তারা
সিএস।
আউট।
আউট হয়ে যাবে। এখন এখানে টিমের মেম্বাররা আছে, আমাদের প্রাক্তন খেলোয়াড় আছেন, কোচ আছেন, রেফারি আছেন, যদি মনে করেন যে এভাবে করা যায় সেক্ষেত্রে আমার হয়তো বা আরো 15-20 হাজার টাকা পরিচালনা বাবদ খরচ হবে, কিন্তু এই উৎসাহ উদ্দীপনাটা আসলে আরো বেশি প্রলং করা যাবে আর কি। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত পরামর্শ, আর যদি মনে করেন না যে আগের সিস্টেমই ভালো, তাহলে আমরা আগের সিস্টেমই থাকবো। বুঝতে পেরেছেন? আমি এটা ফ্লোর একটু ওপেন করতে চাচ্ছি, আমার মনে হয় আপনাদের জাস্ট এই বিষয়ে কোনো যদি অন্য কোনো মতামত থাকে সেটা আপনারা একটু শেয়ার করতে পারবেন। প্লিজ।
মানে ইউনিয়ন প্রতিনিধি যারা আছেন।